আমার বাপ্পা তুলে গালি দিয়ে বলছে, আমি উপদেষ্টা মাহফুজের ভাই, তুই মুনতাসির কি? এবং সে আমাকে হুমকি দিয়েছে, আমার ভাই উপদেষ্টা মাহফুজ, আমি তোর চাকরি দেখে নিব। আমি এই উপদেষ্টা মাহফুজ এবং তার ভাইয়ের এসব দুর্নীতি, অপকর্ম, ক্ষমতার অপব্যবহারের তীব্র নিন্দা জানাই।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম লক্ষ্মীপুর এক থেকে নির্বাচন করছেন। পেশায় ব্যবসায়ী দাবি করে বছরে পনেরো লাখ টাকা আয় এবং তার সম্পদের পরিমাণ কোটি টাকা। হলফনামায় এমনটাই দাবি করেছেন। মাহবুব আলমের আরও দুটো পরিচয় আছে। প্রথমত তিনি সাবেক উপদেষ্টা মাহফুজের ভাই, দ্বিতীয়ত তিনি মাহফুজের নাম ভাঙিয়ে গত চোদ্দ মাসে নানা ধরনের তদবিরবাজি সহ দুর্নীতিতে জড়িত।
সেটা হচ্ছে হিকভিশন হচ্ছে সুইটেবল।
হুম, দুবাইতে আমি হিকভিশনের এজেন্ট, সমস্যা হবে না।
হ্যাঁ, হিকভিশন সব দিতে পারবো এটা।
হুম,
সুতরাং আপনার কাছে যদি হিকভিশন থাকে তাহলে ওই যে হ্যাঁ ডিসক্রিপশন চেঞ্জ করা লাগবে না।
আমি ওটা দুবাই এজেন্ট, লোকাল এজেন্ট। হুম হুম হুম
ওকে, তাহলে ডান। এখন হচ্ছে আপনি টেন্ডার যারা বোঝে এরকম কারো একজনকে নিয়ে কালকে যাবেন।
হুম ও আমার হলো টেকনিশিয়ান এখানে আছে অলরেডি।
হ্যাঁ,
একটি টেন্ডার সংক্রান্ত কাজ পাইয়ে দেওয়ার ভাগবাটোয়ারার কথোপকথন এটি। ঠিকাদার কাজ পেলে মূল কাজের দশ পার্সেন্ট দিতে চায়, আর যিনি কাজটি পাইয়ে দিবেন তাদের দাবি পনেরো পার্সেন্ট।
না, I know that. তারপর আমরা আপনি দশ লাখ এ করেন, দশ মানে কয় পার্সেন্ট আসছে?
এটা
তাও তো হলো বিশ পার্সেন্ট চলে আসছে, তাই না? হ্যাঁ, বিশ পার্সেন্ট। আমি দশ দেই ভাই, দশ দেই।
শুনুন ভাই, I was expecting মানে ফিফটিন পার্সেন্ট অ্যান্ড টোটাল পনেরো, এটা হচ্ছে বিষয়। কিন্তু
কয়েক মাস আগে ভাইরাল হওয়া এই অডিও সূত্র ধরে আমরা উক্ত টেন্ডারটির সন্ধান পেয়েছি। রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভির সিসিটিভি টেন্ডার সংক্রান্ত কাজ পাইয়ে দেওয়ার কথোপকথন এটি। এই কথোপকথনের অন্যতম চরিত্র মাহবুব আলম, আর এই টেন্ডারের কাজটি তার ভাইয়ের অধীনে থাকা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে। চলুন অডিওটি শুনি।
এখানে এখানে হচ্ছে দেখেন এই যে তেরো তারিখ আর আগামী মাসের বাইশ তারিখের মধ্যে মোয়া দিয়ে দিবে নোটিফিকেশন ফরওয়ার্ড।
ওকে।
এখন এটা হচ্ছে জেনারেল কেস।
হুম,
জেনারেল প্র্যাকটিস হচ্ছে যদি আপনি যার সাথেই ডিল করেন না কেন, এটা হচ্ছে মোয়া মোয়া হলে তারপর টাকাটা দেওয়া হয়।
না, এটা আমি এইটা হলো টোটালটা আমি পার্সোনাল।
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আপনি পার্সেন্ট। এখন বিষয় হচ্ছে মোয়া হইলে টাকাটা দেয় ইউজুয়ালি, কিন্তু এখন কথা হচ্ছে এটা যেহেতু আমরা ইনশিওর দিচ্ছি এবং কালকে আপনি গিয়ে আপনার যে ইন্টারনাল যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনি জেনে নেবেন।
হুম, এই
এই জন্য আমরা চাচ্ছি মানে যেটা ভাই বলছে ওইটা, ঠিক আছে? এই জন্য
ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের এই গোপন মিটিংয়ের অডিওতে মাহবুব আলমকে উক্ত ঠিকাদারের সাথে কমিশনের দর কষাকষি করতে দেখা যায়। শেষ পর্যন্ত পঁচিশ লাখে রফা দফা। কিভাবে এই টাকা পরিশোধ হবে তা শুনুন অডিওতেই।
আপনি পনেরো করেন, কালকে আমি আপনাকে পনেরো দিব, কাগজ আনার পরে, যেহেতু আমার ইনস্ট্যান্টলি এটা আপনি তো বোঝেন, ম্যানেজার তো সবসময় থাকে না, সবার কাজ কি আসে না। কালকে আপনাকে পনেরো লাখ দিব, ডিউ অ্যামাউন্ট আমি নেওয়া পাওয়ার ওই দিন দিব।
না ভাই, আপনি একটা কাজ করুন, কালকে আপনি ফিফটিন দেন, এই সপ্তাহে বাকিটা দশ দেন, এরপর পর পর বাকিটা দেন। আমাদের ইয়ে আছে, ডিএ আছে।
মাহবুব আলমের সাথে টেন্ডার নিয়ে দর কষাকষি করা এই ঠিকাদার আরও কয়েকটি কাজ একসাথে করার কথা জানিয়ে আরও একটি কাজ পাইয়ে দেওয়ার আবদার করেন। বিনিময়ে মাহবুবকে আরও টাকা অফার করেন, কিন্তু সেটি আলাদা ইস্যু বলে জানায় মাহবুব।
তাহলে আপনাকে তাহলে একটা রিকোয়েস্ট করবো, একটা রিকোয়েস্ট করবো। কালকে আমি ফিফটিন দেবো, ঠিক আছে? এটাকে কাগজগুলো নেওয়ার পরে don't take otherwise, আপনি আমার জুলাই মঞ্চটা করে দেন, আপনাকে ওই দিনই আরও বিশ লাখ টাকা দেবো ইনস্ট্যান্ট। ওটা তো একদিন কাজ ভাই আপনার, তা তো জানি, ওটা তো একদিন কাজ।
না না না, ওইটা তো আলাদা বিষয়, ওটা আলাদা বিষয় ভাই। জুলাই মনসুর করার জন্য আমি কি
অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট বিষয়ে অধ্যয়নরত মাহবুব আলম ঢাকায় ফেরেন তার ভাই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা হওয়ার পর। তিনি এই অল্প সময়ের ভিতরে ব্যবসা করে কোটিপতি হয়ে গেলেন, যা যথেষ্ট সন্দেহের। আসন্ন নির্বাচনে তিনি প্রার্থী হয়েছেন। Jawad Nirjhar, Corruption in Media.